নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর দেখো, আজকে খুব রৌদ্র দিয়েছে, মানে চোখগুলো আমি তাকাতেই পারছি না। আর এখন 12টা বাজে, মানে 12টা বাজেনি, 5-10 মিনিট কম আছে। তো আমি এসেছি এখন এই যে আমাদের জমিতে। আর শরীরটা একটু খারাপও লাগছে। এই যে কলকাতা গিয়েছিলাম, তো যাওয়ার দিন তো রবিবার ছিল, রবিবার সারাদিন ঠান্ডা খেয়েছি। সেদিন তো খুবই ঠান্ডা ছিল। ছেলের ওখানে গিয়েছিলাম কুশমন্ডিতে, ওখান থেকে এসে আবার দিদির বাড়িতে গেলাম স্কুটি চালিয়ে ঠান্ডার মধ্যে। আবার ওখান থেকে আবার ট্রেনে জার্নি করে কলকাতায় রাতে, তো খুবই ঠান্ডা লাগছিল। তো সেজন্য মনে হয় ওই অ্যাকশনটা এখন উঠছে আমার। একটু বমি বমি লাগছে আর কেমন যেন মাথাটা ঘোরাচ্ছে, ভালো লাগছে না। তো এখন আর সেই রবিবারে আসি, আর রবিবারে আসছিলাম ছেলের কাপড়গুলো নিয়ে, তো ছেলের কাপড়গুলো কাচা হয়নি। তো কালকে আবার রবিবার, আজকে শনিবার, আজকে একটু রৌদ্র দিয়েছে, তো কাপড়গুলো আমি কাচবো, নদীতে নিয়ে আসছি। আর তোমাদের দাদাভাই ওইদিকে গেছে আমাদের, মানে তো সেখানে একটু ব্যস্ত আছে, আর আমি একা আসি নদীতে। আর এতক্ষণ আমি শুয়েছিলাম, আর সকালে রান্নাবান্না খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে বেশি কিছু হয়নি, আলু সিদ্ধ ভাত ছিল আর কালকের তরকারি ছিল। তো আমি এখন জমিতে এসেছি, এই যে লঙ্কা বাড়িতে আসছি, দেখছি প্রচুর লঙ্কা পেকে যাচ্ছে এখন, এই প্রচুর লঙ্কা পেকেছে, আর কিছু না পচে পচেও যাচ্ছে। তো আমি গামলাতে করে কাপড়গুলো নিয়ে আসি, নদীতে কেচে দিব। আর এদিকে দেখো, এই ঠান্ডার মধ্যে আমাদের গ্রামের ছেলেগুলা ক্রিকেট খেলছে, কিন্তু ক্রিকেট খেলতে গেলে তো ব্যাট লাগে, এদের হাতে কিন্তু ব্যাট নেই, লাঠি দিয়ে ক্রিকেট খেলছে, লাঠি বানাইছে ব্যাট। আর 12টা প্রায় বাজতে চললো। তো দেখো এখনও কুয়াশা ভরা, অন্ধকার অন্ধকার লাগছে। আর কিন্তু আজকে প্রচুর রৌদ্র দিয়েছে, দেখো গাছের ছায়াটাতেই বুঝতে পারবে তো কত রৌদ্র দিয়েছে আজকে। আর এইদিকে দেখো একদম প্রাকৃতিক পরিবেশ, গ্রামের এই যে গ্রামের লোকগুলা, যে ছোট ছোট বাচ্চাগুলো সরিষা তুলতে আসছে, পেকে গেছে সরিষাগুলো। আর এই যে কেউ আবার ঘাস ছিলছে গরুর জন্য, আর আমি আসছি কাপড় কাচতে।
তো ওই কাপড়গুলো ধোয়া কাচা করে শুকাতে দিয়ে এদিকেই শুকাতে দিয়েছি। বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে তারপর ছাগলগুলো নিয়ে আসছি। আর যে এখানে কাপড়গুলো শুকাতে দিয়েছি, দেখো মেলে দিয়েছি। আর ছাগল নিয়ে আসছি এখন মাঠে। তো দেখো আমাদের প্রাকৃতিক পরিবেশ কত সুন্দর। আর এই যে এখানে একটা ছাগল আছে, এখানে তিনটে ছাগল। আর আমি না একা ছাগলগুলো নিয়ে আসি, তোমাদের দাদাভাই আজকে নেই, অনেক বিরক্ত করছে ছাগলগুলা। আর আমাদের আলুর গাছগুলো মরে গেছে, এখানেই নিয়ে আসছি। তো বন্ধুরা আমি হচ্ছে এই যে এখন শীষ পালংগুলো তুলবো, মানে অনেক দিন থেকে খাওয়া হয়নি তো শীষ হয়ে গেছে। এই যে এগুলো আলু দিয়ে ভালো লাগে, বেগুন দিয়ে শীষ পালং, শীষ পালংটা ভালো লাগে খেতে। তো নিয়ে যাচ্ছি, আজকে খাবো রাতে, নাহলে কালকে সকালে খাবো। আজকে ভালোই রৌদ্র দিয়েছে। লাফাগুলোও তুলে নেব। রসুনগুলো বড় বড় হয়ে গেছে। লাফার চেহারা কি সেই চেহারা, এই যে। শুভরাত্রি বন্ধুরা। তো ছাগল নিয়ে গেছিলাম মাঠে, তো কি বলবো আর, এই যে কলকাতা বললাম তো, কলকাতা যায় মনে হয় আমার ঠান্ডা বসেছে হঠাৎ করে। আর কালকে রাতে এমন হয়েছিল, কালকে ওটা তো বলাই হয়নি, কালকে রাতে আমি সারা রাত ঘুমাইনি। 3টার সময় কি 4টার সময় একটু চোখগুলো লেগেছিল, কেন যেন মাঝে মধ্যে এরকম টেনশন করলে না আমার হয় ঘুম হয় না। রাতে যদি ঘুম না হয় তো সারাদিন খারাপ লাগবেই। তো আমাকে খারাপ লাগছিল আজকে, সেজন্য আর ভিডিও করতে পারিনি। তো আর এখন তোমাদের দাদাভাই আমাকে দুনিয়ার হচ্ছে কাঁথা কম্বল ল্যাপ দিয়ে রাখছে, ঠান্ডা লাগছে প্রচুর, আর ঘুম না হলে স্বাভাবিক একটা ঠান্ডা লাগে। তো এখন মুড়ি খেলাম, ভাতও খেলাম না। ওই যে সকালবেলা রান্না করছিলাম আলু সিদ্ধ, ভাতগুলোও আছে, অনেক কিছু আছে, আলু সিদ্ধ বেগুন ভাজা। তোমাদের দাদাভাইও মুড়ি খেলো আমার সঙ্গে, আমিও মুড়ি খেলাম। আর এখন তোমাদের দাদাভাই একটু ওই বাড়িতে যাবে, আমাদের পুরানা বাড়িতে। তো ওই কি এখন আজকে সেরকম কিছু করতে মানে কিছু মানে ভিডিওটা করা হয়নি, আজকে ছোট্ট একটা ভিডিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নমস্কার। আজকের মতো এই পর্যন্ত ছিল ভিডিওটা। আজকে সামান্য একটা ভিডিও হয়েছে, তো কালকে আবারও একটা নতুন ভিডিও আনার চেষ্টা করবো। আর কালকে কি, কালকে তো আমাকে যেতে হবে আমার ছেলের স্কুলে, হস্টেলে। তো কালকে সকাল সকাল ভিডিওটা করার চেষ্টা করব যদি ভালো থাকি। তো ও ভালো থাকি কি, কালকে হচ্ছে, আজকে আমাদের মানে ননদগুলো আসে, আমার ননদগুলো আসে, তো ওই ওখানে আছে আমার শাশুড়ি মায়ের ওখানে। আমাদের বাড়ি আসছিলো সন্ধ্যার সময়, তো তখন ভিডিওটা করিনি। বলছি তো ভালো লাগছে না, আমি শুয়েছিলাম, ওরা এখানে বসেছিল আর আমি শুয়েছিলাম। তো ওরা মনে হয় কালকে সকালবেলা আসবে, আমরা রান্না বান্না করব, আবার সকালে যেতে হবে আমার ছেলের ওখানে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর কালকে দেখাবো আমার ননদরা আসবে। তো আজকের মতো টাটা, গুড নাইট।